আজ আমরা আলোচনা করব আমেরিকার অন্যতম গোপনীয় ও শক্তিশালী যুদ্ধবিমান বি টু স্পিরিট বোমারু বিমান সম্পর্কে। বি টু স্পিরিট বিমানের বিশেষত্ব হলো এর স্টিলথ প্রযুক্তি, যার কারণে এটি শত্রুর রাডারে ধরা পড়ে না। এর ডানা ছড়িয়ে যাওয়া আকৃতি ও ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে রাডার থেকে নিজেকে লুকিয়ে রাখা যায়। উনিশশো উননব্বই সালে প্রথমবার আকাশে উড়ে এই বিমানটি তৈরি করেছিলেন নর্থরপ গ্রুম্যান। আধুনিক যান্ত্রিক ও বৈজ্ঞানিক প্রযুক্তি সমন্বয়ে তৈরি এই বিমানের যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ নতুন মাত্রা যোগ করেছে। বি টু বোমারু বিমান সাধারণ বোমা ছাড়াও পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। এটি একেবারে প্রচুর পরিমাণ ক্ষেপণাস্ত্র বা বোমা নিয়ে শত্রুর স্থলভাগে আঘাত হানতে পারে। বিশেষ বিষয় হলো বি টু বোমারু বিমান এর দূরত্ব উড়ার ক্ষমতা অসাধারণ। এটি রিফুয়েলিং ছাড়া প্রায় এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে গভীরে গিয়ে হামলা চালাতে পারে এবং নিরাপদে ফিরে আসতে পারে। তবে এর দাম অনেক বেশি। একটি বি বোমারু বিমান দাম প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। তাই মাত্র কয়েকটি বিমান তৈরি করা হয়েছে এবং এগুলো অত্যন্ত গোপনীয় পরিবেশ সংরক্ষিত থাকে। বি টু স্পিরিট যুদ্ধের কৌশল পরিবর্তন করেছে, কারণ শত্রুর কাছে এটি একটি বড় হুমকি, যারা এর উপস্থিতি মাত্র সতর্ক হয়ে যায়। কিছুদিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় এই বিমানগুলো হামলা চালিয়েছে। সুতরাং বি টু বোমারু বিমান শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি যুক্তরাষ্ট্র সামরিক শক্তি ও আধুনিক প্রযুক্তির অন্যতম প্রতীক। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।